স্কুলের প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগ উঠল স্কুলেরই এক অন্য শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় প্রধান শিক্ষক আঙুলে চোট পেয়েছেন বলে জানা গিয়েছে। শনিবার আসানসোলের রানীগঞ্জ হাই স্কুলে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় ওই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আক্রান্ত প্রধান শিক্ষক প্রীতম চট্টোপাধ্যায় বলেন,
এটা নতুন কিছু ঘটনা, নিত্য নৈমিত্তিক ঘটনা। ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ। Class second period 10B class দেওয়া হয়েছিল, সেই ক্লাসটা যায়নি।
কে?
সেটা পাপিয়া মণ্ডল। এবং পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে, নাম হচ্ছে বিজয় দাস। এবং 2015 থেকে 19 অবধি তাদের ইয়েতে স্কুলটা ছিল, ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয়। আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে। সব শিক্ষকরা সাক্ষী তার। আজকেও সে একইভাবে প্রত্যেকদিনই মারতে যায়। সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি ঔদ্ধত্য। এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা, বহুবার জানিয়েছি, এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি। ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগেই, মাস দুয়েক আগেই আমরা থানাতে এফআইআরও করেছিলাম, মারবো ধরবো কাটবো হুমকি। এবং আরেকটা ওর মেসমেরিজম ক্ষমতা, যে স্টুডেন্টকে বোঝানোর ক্ষমতা। 2017 সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল। সেই ঔদ্ধত্য বরাবরই দিয়েছে। আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল, তবু বলতেও যায়নি। আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি, সেটাই এসে তেড়ে ফুড়ে চলে এলো। তো পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু হয়।
ক্লাসে যায়নি?
না, ক্লাসে যায়নি। এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না, খাতাও নেয় না। ইভেন মার্কশিট, যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না, কোনো কাজই করতে চায় না, কোনো কাজ। এসে চারজন আছে, একজন গ্রুপ বি আছে।
আজকে কি করলো আপনার?
আজকে এসে ক্লাস করতে যাওয়া না বলাতে এসে কেন গেছেন, আঙুল ধরলো, বহু টিচার ছিল, আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল। আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেক দিন বলে।
এটা কে করলো এটা?
প্রত্যেক দিন বলে। এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে।
না না, এটা কে?
বিজয় দাস। বিজয় দাস।
উনি কোন বিষয়ে
মানে মানে বাংলা ইয়েটা পড়ান নাকি?
এটা ওনার বাংলা পড়ান এবং আলিঙ্গন অ্যাপার্টমেন্টে বাড়ি। এবং আজ প্রায় বছর পাঁচেক ধরে হুমকি শুনছি এবং বহুবার মারতে গেছে, ধাক্কাধাক্কি তো অনেক।
তো আজকে শেষমেশ কি আঙুল ভেঙে দিয়েছে?
হ্যাঁ, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, আমার শার্টের বোতাম খুলে দিয়েছে।
তো অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করা আছে।
অভিযোগ জানিয়েছেন? কি থানায়?
হ্যাঁ, থানাতে অভিযোগ করা আছে।
এই নিয়ে কি
ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকেও জানানো হয়েছে একাধিকবার, ঠিক আছে।
তো ওনারা কি পদক্ষেপ নেন?
এদের অধ্যত্ত সীমা পরিসীমা অতিক্রম করে গেছে এবং বহু আমাদের স্কুলে ঢুকলে বুঝতে পারবেন আমাদের শিক্ষকদের মধ্যে থেকে ভয়ে থরহরি কম্প। ঠিক আছে।
এসআই কি এ বিষয়ে কিছু বলেছেন?
সবারটা নিতে হবে।
হ্যাঁ, এই চলে এসেছে, দেখছেন তো, সবারটা নিতে হবে,
হ্যাঁ, এসআই কি বলেছেন?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে।
কি নামটা আপনার?
আমার নাম হচ্ছে প্রদীপ চ্যাটার্জি। এসেছি, দেখুন এই চলে এসেছে এখানেও, ঠিক আছে।
আমার মিসেসকে মেরে অসুস্থ করে দিয়েছে।
হ্যাঁ, তো এই মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ।
সবটাই
হ্যাঁ, এবার দেখছেন তো, বলছে আপনার সামনে বলছে, আপনার নাটকটা সবাই বুঝতে পারছে, দেখছেন?
আমি বলবো তো।
যা বলার আমি বলবো তো, ছাড়ো।
আপনার নামটা একটু, আপনি কি পদে রয়েছেন?
উনি কি কি মেন্টালের হ্যারাসমেন্ট করেন আমি বলবো, আমি বসেছি তো ওই জন্য।
কি পদে রয়েছেন?
হ্যাঁ বলুন, আমি প্রধান শিক্ষক মহাশয়
উনি কি কি করেন আমি বলছি।
হুম।
এবং সবসময় এই ধরনের হুমকি।
যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষক বিজয় দাস। অন্যদিকে শিক্ষিকা পাপিয়া মণ্ডল বলেন, এদিন প্রধান শিক্ষক নিজের মতো ক্লাস ঠিক করেছেন, তা তিনি জানতেন না। এই ঘটনার পর দুপক্ষই রানীগঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন।